প্রিয় সেকেন্ড টাইমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তোমরা যে যুদ্ধে নেমেছ সেই যুদ্ধতে নিজেকে সফল করার জন্য অনেক বেশি হার্ডওয়ার্কিং হতে হবে, তোমাদেরকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের মাঝে এমন একটা বিষয় নিয়ে আমি শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো তোমাদের ডেইলি পড়ার রুটিন কেমন হওয়া উচিত। আমার শিক্ষার্থী যারা আছো সবাই একটা বিষয় নিয়ে আমাকে বারবার বলেছিলে যে ভাই আমরা যে বাসায় পড়বো, এই বাসায় পড়ার জন্য আমাদের পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত, এইটা নিয়ে যদি একটা গাইডলাইন দেওয়া যায়। সো তোমাদের জন্য আমি হাজির হয়েছি যে সেকেন্ড টাইমারদের ডেইলি পড়ার রুটিন কেমন হওয়া উচিত। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, একটু খেয়াল করে দেখো, তোমার হাতে একটা পাওয়ার আছে, তোমার হাতে একটা অ্যাসেট আছে, সেটা হলো প্রত্যেক দিন 24 ঘন্টার অ্যাসেট। এই 24 ঘন্টার অ্যাসেটে তুমি নিজেকে কতটুকু সময় এইখানে ইউটিলাইজ করতে দিচ্ছ সেটাই হচ্ছে সবচেয়ে বড় পয়েন্ট। মন দিয়ে একটু শোনো, একেবারে মন দিয়ে শোনো। ভাইয়া পড়াশোনা অনেক করেছো, জাস্ট নিজের সাথে একটা প্ল্যানিং করতে নামো। আজকের পর থেকে তোমার পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত তুমি নিজে ভাবতে পারবে। আমি আবার বলছি, আমি যেভাবে ডেইলি পড়ার রুটিন করে দিচ্ছি সেটা তোমার মেনটেন করা লাগবে না। তুমি জাস্ট একটা জিনিস চিন্তা করবে, তুমি যে 24 ঘন্টা পাচ্ছ এই 24 ঘন্টাকে তুমি ডিভাইড করো। তোমার এই 24 ঘন্টার মধ্যে আমি 100% দেখতে পাচ্ছি 3-4 ঘন্টা তুমি মোবাইলে রিল আর ইউটিউব দেখে, মুভি দেখে সময় নষ্ট করছো। শুধু এগুলো না, আরও অনেক ফ্যাক্টর আছে যেগুলো দিয়ে তোমরা হচ্ছে যে সময় নষ্ট করছো। আমার সাথে মিলিয়ে নাও, আমি যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আগে থেকে ক্ষমা প্রার্থী। আমি ভুল বলছি না, কারণ তোমাদের সাথে অনেক দিনের সম্পর্ক আমার, অনেক দিন ধরে তোমাদেরকে জানি। আমি যেহেতু স্টুডেন্ট নিয়েই কাজ করি, আমার জানা আছে, বোঝা আছে যে আসলে তোমাদের এই 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টা 5 ঘন্টা পাখি খেয়ে ফেলে। সো এই পাখি যেন তোমাদের এই সময়টাকে, এই মহামূল্যবান সম্পদ, এই অ্যাসেটটাকে তোমাদের হাত থেকে, তোমাদের জায়গা থেকে নিয়ে যেন না যেতে পারে, সেটার জন্যই আজকে আমি এসেছি তোমাদেরকে কিছু গাইডলাইন দেওয়ার জন্য। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, একটু খেয়াল করে দেখো, এই 24 ঘন্টার মধ্যে যেগুলো একবার বেসিক নিডস, আমি যদি বলি 24 ঘন্টার মধ্যে তোমার বেসিক নিডস কি কি, সবার আগে আসবে সেটা হচ্ছে ঘুম, সবচেয়ে বড় সেটা হচ্ছে ঘুম। দ্বিতীয়ত যেটা আসবে সেটা হলো তোমাদের খাওয়া দাওয়া। তৃতীয়ত যেটা আসবে তোমাদের প্রার্থনা। চতুর্থত যেটা আসবে সেটা হলো তোমাদের একটু বিনোদন বা বিশ্রাম, তাই না? বিনোদন, বিশ্রাম, এগুলোই তো হচ্ছে মেজর ফ্যাক্টর, তাই না? তাহলে এই 24 ঘন্টার ভিতরে যদি এগুলো তুমি ভাগ করে ফেলতে পারো তাহলে তোমার জন্য ইজি হয়ে যাবে। এরপরে আমাদের যে মেইন কাজ, পড়ার রুটিন, পড়ার যে সময়টা, সেটা আমরা ফিক্সড করব। তুমি যদি আগে পড়ার রুটিন ফিক্সড করো তাহলে কিন্তু এটা উল্টা হয়ে যেতে পারে। এখন কথা হলো যে ভাইয়া আমরা ঘুমাবো কতটুকু, এটা ডিপেন্ড করে আমার পড়ার রুটিনের উপর। ধরো তুমি যে কাজটা করলা সেটা হলো যে তুমি বিনোদনে, ওই যে বললাম বিনোদনে 4 থেকে 5 ঘন্টা চলে গেল, প্রার্থনা স্বাভাবিকভাবে আমাদের 1 ঘন্টার বেশি যায় না, ঠিক আছে, ধরো 1 ঘন্টা বা 1.5 ঘন্টা ধরলাম।
এখানে প্রার্থনা বলতে প্রার্থনা করার জন্য, ঠিক আছে, নামাজ বা হচ্ছে আমরা যখন যে ধর্মাবলম্বীর হওয়া না কেন আমরা পবিত্র হই, সেজন্য গোসল বা হচ্ছে ফ্রেশ হওয়া, এই জিনিসগুলো থাকে, এই জন্য আমি আলাদা করে লিখলাম না। ধরো এখানে আমরা 2 ঘন্টা টাইম দিলাম নামাজ গোসল এগুলোর জন্য, আমাদের 2 ঘন্টা টাইম দিলাম 24 ঘন্টার ভিতরে। তাহলে এইখানে তোমার খেয়ে ফেললো, কাক খেয়ে ফেললো কত, 4 থেকে 5 ঘন্টা, এটা তুমি হ্যাঁ করতে পারো। এবার খাওয়া দাওয়া সর্বোচ্চ 1 ঘন্টা আমাদের, তাহলে 3 ঘন্টা আর হচ্ছে 4, 7 ঘন্টা শেষ। এবার ঘুম কয় ঘন্টা, ধরো আমি জানি না, এটা সাইন্টিফিক কারণ অনেকগুলোই আছে, 8 ঘন্টা ঘুমাতে হয়, 7 ঘন্টা ঘুমাতে হয়। সো ধরলাম 7 ঘন্টা, 7 ঘন্টা ধরলেও তোমার এইখানে দেখো, যদি তুমি বিনোদনে তোমার পাখিকে বা কাককে, তুমি কাককে দিলা হচ্ছে 4 থেকে 5 ঘন্টা, ধরো 4 ঘন্টা, 2 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, সাথে সাথে 14 ঘন্টা, এরপরও তোমার হাতে আরও 10 ঘন্টা বাকি আছে। এখন কথা হলো যে তোমার এই 10 ঘন্টার মধ্যে এই যে বিনোদন, কাকের খাবারটা কি তুমি নিয়ে নিবা নাকি হচ্ছে রাখবা, সেটা হচ্ছে ফ্যাক্ট। তার মানে ইউজুয়ালি সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে বলি ভাইয়া আপুরা, তোমরা 100% এইখানে একটু ফোকাস করবে, এই যে বিনোদনে তোমার যে সময়টা চলে যায়, এই সময়টা থেকে তোমার কি আনতে হবে, তোমার পড়ার টাইমটা নিয়ে আসতে হবে। তার মানে 14 ঘন্টার একটা রুটিন করলে সবচেয়ে বেটার। এখন অনেকে বলে ভাই আমাদের তো অনলাইন ক্লাস থাকে, আমাদের তো প্রাইভেট থাকে, আমাদের পড়া থাকে। তো সেই ক্ষেত্রে ভাইয়া তুমি ধরো ক্লাস করলা 3 থেকে 4 ঘন্টা, তাও তো এটা ক্লাসের মধ্যে পড়াই থাকে নাকি? এমন তো না যে ক্লাসে এসে নাচানাচি হচ্ছে, তুমি সময় বিনোদন নিচ্ছ। হ্যাঁ, ক্লাসের মধ্যে টিচাররা মাঝে মধ্যে বিনোদন দিবে, এটা স্বাভাবিক, কারণ নাহলে তো এত বড় ক্লাস বা ক্লাসে তোমাদের মন বসবে না, মন বসবে না ক্লাসরুমে। সো এই যে ক্লাসরুমে মন যেহেতু বসতে চায় না, সেজন্য টিচাররা মাঝে মধ্যে তোমাদের এটা করে, এটা তোমাদের হালকা বিনোদন নাও, এটা হালাল, কোনো সমস্যা নাই। কিন্তু ওই যে ক্লাসে হ্যাঁ টিচার পড়াচ্ছে, তুমি অনলাইনে কমেন্ট করতেছো, কেমন আছো, আমাকে একটা ইনবক্স করে থাপড়ে কান গরম করে ফেলবো, এরকম যদি এরকম কেউ লুচ্চামি করো যে হ্যাঁ আমাকে একটু ইনবক্স করে তো, আবার কমেন্টের রিপ্লাই দেয়, আরে তুমি তো ঠিক বলেছো, হ্যাঁ এইটা সেটা, মজার মজার কমেন্ট করে নিজের যে বিপদ ডেকে আনতেছো নিজেও বুঝতেছো না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, অনেক সময় কিন্তু বের করা যায় তোমার লাইফে। তোমার গত এক মাসে তুমি যেই প্রস্তুতি নিচ্ছ বা তুমি 15 দিনে যে প্রস্তুতি নিচ্ছ, এক সপ্তাহে যে প্রস্তুতি নিচ্ছ, এই প্রস্তুতিতে দেখো কোথায় কোথায় তোমার কাক তোমার সময় নিয়ে যাচ্ছে, ওই কাকের সময়টাকে খুঁজে বের করো, দেখবা যে এমনি তুমি অনায়াসে 10 ঘন্টা পাচ্ছ। ভাই তুমি 10 ঘন্টা পড়ার জন্য পাচ্ছই, বাট এইখানে তোমার আরও কয় ঘন্টা অ্যাড করা যায় সেটার জন্য তুমি হচ্ছে এখন থেকে টার্গেট নাও। সো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো, আমি কোনো রুটিন করে দেওয়ার জন্য আজকে আসি নাই, আজকে আমি তোমাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করছি যে ভাইয়া তোমার ঘুম এবং যে বেসিক নিডসগুলো আছে এইখানে তুমি 14 ঘন্টা ব্যয় করতে পারো না, তোমার 4 ঘন্টা যে কাকে খায়, তুমি ধরো 10 ঘন্টা তোমার এখানে আছে, আর বাকি যে 14 ঘন্টা নিজে নিজে ফিক্সড করো তুমি কখন পড়বে কিভাবে পড়বে, এটা যদি তুমি মেনটেন করতে পারো তোমার প্রত্যেকটা দিন ইফেক্টিভ হবে। দেখো আমাদের প্রথম 2 দিন 3 দিন যখন রুটিন করো বা হচ্ছে তুমি প্ল্যানিং করো, পড়তে বসো, তুমি 2-3 দিন খুব মোটিভেট থাকো, এরপরে তুমি শেষ। ভাইয়া জীবনটাই এমন, তোমাকে পিছ থেকে টানার জন্য অনেক মানুষ থাকবে, স্বয়ং তুমি নিজেই থাকবা। তুমি নিজেকে অধপতনে নিয়ে যাওয়ার জন্য মানুষ তো তোমাকে টেনে ধরবেই, আবার নিজেও মূল কারণ, তুমি নিজেই ক্ষতি করে ফেলবা নিজেকে। সেই জন্য নিজের নফসকে এমনভাবে বুঝাও, আরে না রে ভাই, আমি আছি, আমি যে লক্ষ্যে যেতে চাই সে লক্ষ্যে আমি পৌঁছাতে চাই, আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে, ডেডিকেশন দিয়ে, আমি ধৈর্য দিয়ে, আমার পরিশ্রম দিয়ে আমি 100% আমার এইখানের যে স্বপ্ন, সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে যাব। সো এইখানে যদি তুমি বের করতে পারো যে তোমার টাইম হচ্ছে এতটুকু, ধরো তুমি টাইম পেলা 12 ঘন্টা থেকে 14 ঘন্টা, এর মধ্যে ধরো ক্লাস বা অনলাইন ক্লাস এগুলো মিলে 4 ঘন্টা আমি ধরলাম, তারপরে তোমার অ্যাভারেজে 10 ঘন্টা থাকে। ভাই তুমি যদি 10 ঘন্টা সেলফ স্টাডি করো, নিজে নিজে পড়ো, তুমি সেকেন্ড টাইমে ফার্স্ট হয়ে যাবা। ব্যাপারটা হচ্ছে এইটা। ওই যে 4 ঘন্টা তুমি ক্লাস করছো, এটা তো তোমার এটার ভেতরে, তাই না? তাহলে পড়ে দেখো না, তুমি প্রস্তুতি নিয়ে দেখো। আমি আবার বলছি, এটা 14 ঘন্টার জায়গায় 15 ঘন্টা হইতে পারে কারো, আবার 14 ঘন্টার জায়গায় 13 ঘন্টা হতে পারে, 12 ঘন্টা হতে পারে, কিন্তু 10 ঘন্টা তোমার প্রতিদিন তোমার এই পড়াশোনায় ব্যয় করতে হবে। কারণ তুমি যদি চিন্তা করো যে না আমি পারবো না, তাহলে ভাইয়া তোমার সাথে আরেকজন এই যে আমার কথা শুনে ঠিকই 14 ঘন্টা পড়াশোনা করে ফেলবে। যখন সে পড়াশোনা করে ফেলবে তোমার থেকে 2 নাম্বার বেশি পাবে, আর 2 নাম্বার যখন বেশি পাবে সে সিরিয়ালে আসবে, তুমি সিরিয়ালে আসবে না। সেকেন্ড টাইমে অনেকে চান্স পায় না। জাস্ট হচ্ছে এই যে সিরিয়াসনেস এবং সময়ের যেই মূল্যটা, এই মূল্যটা না দেওয়ার কারণে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, তোমাদের পড়ার রুটিন করার ক্ষেত্রে কি করতে হবে বা কেমন হওয়া উচিত, এটার প্রথম শর্ত হচ্ছে তোমার হাতে কতটুকু পড়ার টাইম আছে এবং প্রত্যেক দিন ওই পড়ার টাইমটা তুমি মেনটেন করতে পারছো কিনা। ধরো তুমি পড়ার টাইম আছে 14 ঘন্টা, এরপরে তুমি মেনটেন করতে গিয়ে দেখলা তোমার 12 ঘন্টা হচ্ছে, 11 ঘন্টা হচ্ছে, নো প্রবলেম, কাছাকাছি হবে। এই ক্ষেত্রে এমন হবে না যে তুমি রুটিন করছো 10 ঘন্টার কিন্তু তুমি পড়তেছো 5 ঘন্টা, নো, এটা হওয়া যাবে না। 19-20 হতে পারে, 18-20 হতে পারে, কিন্তু কোনোভাবে 10-20 হবে না, অর্ধেক হতে পারে না, এটা মাথায় রাখতে হবে। সো আমি রুটিনটা নিজে নিজে করে দিচ্ছি না, বাট তুমি আজকে বসবা যে ভাইয়া বলেছে আমার মেইন মেইন জায়গায় কোথায় কোথায় সময় নষ্ট হয়, ভাই তোমার রিল থেকে সময় নষ্ট হচ্ছে ওটা বাদ দিয়ে দাও, ওটা জীবনোত্তরে আউট করে দাও। তোমার ইনস্টাগ্রাম থেকে সময় নষ্ট হচ্ছে বের করে দাও সময়। এইখানে তোমার নিজে যেই কাজটা করতে হবে, কাকের যে সময়টা, পাখির যে সময়টা, এটা বাঁচাতে হবে। আর ওইটা বাঁচিয়ে কি করবা? ওটা বাঁচিয়ে ঘুমাবা না, ওটা বাঁচিয়ে হচ্ছে তুমি 100% পড়াশোনায় দিবা। এটাই তোমার জন্য অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি কাজে দিবে। অনেক সময় মনে হয় যে ভাইয়া কি পড়বো বুঝতে পারছি না। যেমন ধরো আমরা যখন ক্লাস নেই, ধরো টিচাররা যখন বুঝায় গ্রামার বুঝায়, এরপরে তোমাদের মেমোরাইজিং পার্ট ধরো তোমাদের মুখস্থ করতে হয়, তোমাদের অন্যান্য সাবজেক্ট পড়তে হয়। আরে ভাই তুমি নিজে ভাগ করো, সেলফ স্টাডি করো যে আমার এইভাবে এইভাবে ভাগ করেই পড়াশোনা করতে হবে, এভাবে এভাবে আমার চিন্তা করেই প্রিপারেশনটা নিতে হবে।
যদি তুমি ভালো করতে চাও এর বিকল্প নাই, এটা 100% মনে রাখবা। ওকে, সো আমরা যারা সেকেন্ড টাইমার আছি তোমরা এই কথাগুলো মনে রেখে রুটিন করবা। আর যদি বলো ভাইয়া একটা রুটিন বানিয়ে দেন, আমি একটা রুটিন বানিয়ে দেবো, কোনো সমস্যা নাই। বাট তুমি রুটিন বানাতে গেলে তোমার কি কি মাথায় রাখতে হবে সেটা আমি আজকে শেয়ার করে দিলাম। আর যারা আমাদের অপটিমিস্টিক ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, আমাদের অপটিমিস্টিক ব্যাচে ভর্তি হওয়ার লাস্ট ডেট 31 তারিখ, 31 জুলাই, এরপরে ভর্তি হওয়া যাবে না। সো তোমরা যদি ভর্তি হও তাহলে ওয়ানে, মানে অপটিমিস্টিক ব্যাচ ওয়ানে এখনই ভর্তি হয়ে নাও, এনরোল করে নাও। এনরোল করতে I Education পেজে নক দাও। আর এখানে যা লেখা আছে এগুলো সব মিথ্যা কথা, এগুলো চাপাবাজি, আমরা এর চেয়ে কম দিব না বেশি দিব, এই জন্য আমি মিথ্যাবাদী বলতেছি। কারণ এই যে তোমাদের ফাউন্ডেশন কোর্সের পরে বিইউপি আইসিইউ ব্যাচ শুরু হবে কয়েকদিন পরে, এটা তোমরা ফ্রি পাবা, জাহাঙ্গীরনগর ফ্রি পাবা, আর রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা ইউনিভার্সিটি, খুলনা, জগন্নাথ, সকল ইউনিভার্সিটির কোর্স তোমরা একদম ফ্রি পাবা। মানে এক কোর্সে সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি, অল্প টাকায় এর চেয়ে ভালো প্রস্তুতি কোথাও নিতে পারবা না। এর চেয়ে ভালো টিচার যদি পেয়ে থাকো, okay, you are welcome there, তোমরা অবশ্যই অবশ্যই সেখানে যাও, কোনো সমস্যা নাই। আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, ক্লাস যাচাই করো, সার্ভিস যাচাই করো। তোমাদের জন্য আমরা এত বড় অফিস নিয়ে, বিশাল আয়োজন নিয়ে, আমাদের প্রত্যেকটা সেক্টরে তোমাদের জন্য আলাদা আলাদা লোক দেওয়া আছে, যাতে করে তোমাদের প্রস্তুতি অনেক অনেক বেশি ভালো হয়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা যারা অপটিমিস্টিক ব্যাচে আছো, তোমরা আশাবাদী নও, তোমরা বাস্তববাদী হবা, তোমরা নিজেদের স্বপ্ন পূরণ করবা বাস্তবে। সেই বাস্তবের রেজাল্ট শোনার জন্য এখনও মুখিয়ে আছে তোমাদের মহসিন ভাইয়া। দেখা হচ্ছে বিজয়ের মঞ্চে, তোমাদের সাথে একসাথে গাইবো গান, তোমাদের জয়গান সব জায়গায় হবে, সব কিছু হয়ে যাবে ছারখার। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।